আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব লাল শাক দিয়ে সাদা তিল। তাই আমি আজ একতারি লাল শাক নিয়ে নিয়েছি। এটি এখন ভালোভাবে বেছে কেটে নেব। শাকে দেওয়ার জন্য অল্প রসুন ছাড়িয়ে নেব। এখন আমি শাকে দেওয়ার জন্য সাদা তিল, শুকনো লঙ্কা এবং রসুন বেটে নেব। আমার তিল বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। চুলায় হাঁড়িটা চাপিয়ে দিলাম। শাকগুলি সেদ্ধ করার জন্য প্রথমে পানি দিলাম। অল্প আলু ও পেঁয়াজ কুচি দিলাম। কেটে রাখা শাকগুলি দিয়ে দিলাম। অল্প নুন দিলাম।
শাকটি এখন সেদ্ধ হয়ে গেছে, আমি এটি নামিয়ে শাকের পানিটি ঝরিয়ে নেব। শাকটি জল ঝরানো হয়ে গেছে, এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। বেটে রাখা তিলটা দিলাম। প্লেটটার মধ্যে অল্প পানি দিয়ে ধুয়ে দিয়ে দেব। নুন, সর্ষের তেল। চুলার মধ্যে হাঁড়িটি চাপিয়ে দিলাম রান্না করার জন্য। এখন আমি এটি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। শাক রান্নাটি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। এই রান্নাটি আমি আমার নানির কাছ থেকে শিখেছি। এটি আমার খুবই একটি প্রিয় খাবার, আমার খুব পছন্দের খাবার এটি। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।